আজকে ছিল আমার মেয়েদের জন্মদিন। আজকে আমার মেয়েদের জন্মদিন উপলক্ষে এদিকে আমি রুমগুলা সাজিয়ে নিচ্ছি। আর আমি ছোট পরিসরে পালন করি। দেন আমি প্রতি বছরে আমার মেয়েদের জন্মদিনটা পালন করে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেন আমি প্রতিবারের মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম।
আর
আপনাদের সবার কি অবস্থা কমেন্টে জানাবেন।
দেন
আজকে ছিল আমার মেয়েদের জন্মদিন। তো আজকে আমার মেয়েদের জন্মদিন উপলক্ষে আমি কি করছি না করছি সব আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার ডেইলি ব্লগ, তো আমি সারাদিন কি করি না করে সব আমি আপনাদের সাথে শেয়ার করি।
যেহেতু
আর আজকে আমার মেয়েদের জন্মদিন উপলক্ষে আমি পুরো রুমটা সাজিয়ে নিয়েছি ছোট পরিসরে ঘরোয়াভাবে। দেন আমি প্রতি বছর আমার মেয়েদের জন্মদিন এভাবে পালন করে থাকি। আর আমি যেহেতু প্রতি বছর এই জন্মদিনটা পালন করি, তো এবার ভাবছিলাম জন্মদিনটা এবার পালন করব না, তাই আমি তেমনভাবে কোনো কিছু কোনো প্রস্তুতি নিইনি এদের জন্মদিন পালন করব।
আর ছিলাম
আর রাত নটার দিকে ওরা আব্বু কল দিয়ে বলে রুমটা সাজাতে ওদের আজকে জন্মদিন পালন করবে, আর উনি আসার সময় ওদের জন্য কেক নিয়ে আসবে।
রুম
আর এদিকে আমি বাসায় কিছু নাস্তার আইটেম রেডি করেছি। আর বাসার সবাই মিলে রুমটা সাজিয়ে নিয়েছি।
যেহেতু
সবকিছু হঠাৎ করায় কাউকে তেমন বলতে পারি না, আশেপাশে যাকে পাইছি তাকে বলছি। আর এদিকে আমরা সবাই কেকটা কেটে নিচ্ছি, যেহেতু আমার ওরা দুজনই টুইন, তো ওদের বার্থডে আমি প্রতি বছরই এভাবে পালন করে থাকি।
মানুষের
জীবনে অনেক রকমের কষ্ট থাকে, দুঃখ থাকে, তারপরে মানুষ শান্তির আশায়, একটু সুখের আশায় অনেকগুলো কষ্ট সহ করে।
একটু
আর এই কষ্টগুলো কেউ দেখাতে পারে আর কেউ দেখাতে পারে না।
আর তারপর
মানুষের জীবনে অচিরে অনেক দুঃখ থেকে যায়। আর এদিকে সকল প্রস্তুতি শেষ হয়ে গেছে, তো এখন সবাই কেক কাটবে। আর আমি চাই আমার মেয়েরা সবসময় হাসি খুশি থাকুক, আর দুঃখ যেন ওদেরকে ছুতে না পারে।
আমি
সবসময় ওদের জন্য দোয়া করি, আমার মেয়েরা অনেক ভালো থাকুক। আর এদিকে আমরা সবাই মিলে কেকটা কেটে নিচ্ছি, যেহেতু আমাদের ফ্যামিলি সবাই আছে, ফ্যামিলির সবাই একসাথে হওয়া অনেক ভাগ্যের ব্যাপার।
আর আর
আর এদিকে আমার শাশুড়ি আসছে, তো উনি ওনার নাতিনকে সহ নিয়ে কেকটা কেটে নিচ্ছে।
আর আমি
চাই আমাদের ফ্যামিলি সবাই এভাবে একসাথে থাকুক, হাসি খুশিতে সারা জীবন দিক।
কাটিয়ে
আর এই মুহূর্তটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সবাই একসাথে একসাথে অনেক আনন্দ করা।
সবাই
আর জীবনে যাই করেন না কেন কখনো নিজেকে আনন্দ থেকে বঞ্চিত করবেন না, প্রতি কোনো হিংসা রাখবেন না, দেখবেন জীবন অনেক সুন্দর হবে।
কারো শত
তো কষ্ট হলেও নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবেন। এদিকে আমার মেয়েদের জন্মদিন উপলক্ষে আজকে আমরা অনেক এনজয় করছি, অনেক আনন্দ করছি।
করবেন
আর এদিকে আমরা সবাই খাবারও খেয়ে নিয়েছি, আর সবাই অনেক আনন্দ করতেছে। আর মেহমানও আসছে, তো আমরা সবাই একসাথে নাস্তা করে নিয়েছি।
আর
আর এরকম ফ্যামিলি নিয়ে সবাই আনন্দ আমার ভীষণ ভালো লাগে।
করা
আর আমার মেয়েরা অনেক এনজয় করছে।
দেন
সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন।
দেন আমার ব্লগ
আজকে পর্যন্ত সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট। আর এরকম আমার ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
করবেন।
নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।